দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হাঁসের বাচ্চা কালেকশন এক ভাইয়া নিয়ে আছে, খুবই সুন্দর কালেকশন। ভাইজান এগুলো কি হাঁসের বাচ্চা? দেশি আছে। ওদের কতদিন বয়স ওদের? 4 দিন বয়স। আজকে কত করে যাচ্ছেন ভাইয়া এগুলা? 50 টাকা। আর চীনা হাঁসগুলো কতদিন হবে ভাইয়া? 15 দিন। আজকে কত করে জোড়া চাচ্ছেন? 400 টাকা জোড়া চাচ্ছে। এগুলো কি বেলজিয়াম? এটা বেলজিয়াম না? এটা কি হাঁস ভাইয়া? চীনা। মাশাআল্লাহ। এটা কি সাদা হয় বড় হইলে? হাইব্রিড। আজকে কত করে দিচ্ছেন এদের জোড়া?
জোড়া হলো 500 টাকা।
500 টাকা জোড়া। কতদিন বয়স আছে এদের?
বয়স হলো 10 দিন।
10 দিনের মতন বয়স। দর্শক এখানে বেলজিয়াম দেখছিলাম, বেলজিয়াম গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
100 টাকা পার পিস।
আচ্ছা, আর এইগুলা বয়স কতদিন?
18 দিন।
18 দিন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। এদের জোড়া কত করে চাচ্ছেন আজকে?
জোড়া হলো 240 টাকা।
240। মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক তবে আমার দর্শক যদি আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে? একটু ফোন নাম্বারটা বলে দেন।
01826638826।
তো দর্শক ভাইয়ের নাম্বার দিয়ে রাখছে, যদি ভাইয়ের কালেকশন থেকে আপনারা এগুলা নিতে চান চলে আসতে পারেন। সরাসরি নিতে চাইলে ভাইয়ের কাছ থেকে গোলাকান্দা হাটে চলে আসতে হবে। আর যদি নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। দর্শক আমরা এখানে দেখছিলাম কিছু মোরগ, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার। এখানে কাকা নিয়ে আছে প্রচুর মোরগ মুরগির কালেকশন নিয়ে আছে। তো এই ধরনের মোরগ মুরগি যদি আপনারা নিতে চান চলে আসতে হবে আপনাদের গোলাকান্দার হাটে। কাকা আজকে মোরগ গুলো কত করে চাচ্ছেন বাজার? 700 টাকা পার পিস। এক একটা কত কেজি হবে? 1 কেজি 200-300 গ্রাম হবে মাশাআল্লাহ। যদি এই ধরনের হাঁস মুরগির কালেকশন আপনারা নিতে চান চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছিলাম আমরা রাজা হাঁসের। এখানে খুবই চমৎকার। আঙ্কেল রাজা হাঁস আজকে কত করে দিচ্ছেন? 3000। এক একটা কত কেজি হবে? 4 কেজি 4.5 কেজির মতন হবে। দর্শক দেখতেই পাচ্ছেন 3000 টাকা কি ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে? একদম ফিক্স। দর্শক দেখতেই পাচ্ছেন গোলাকান্দা হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন, চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। ভাইয়া চাচ্ছে 3000 টাকা পার পিস। এক একটা 4 কেজি থেকে 4 কেজি 4.5 কেজি পর্যন্ত আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর হাঁসের কালেকশন। ভাই এগুলো কোন জায়গায় হাঁস ভাইয়া? মুন্সিগঞ্জে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কত করে চাচ্ছেন জোড়া ভাইজান? জোড়া 1500 টাকা। এক একটা কত কেজি হবে? 1 কেজি 1.5 কেজির মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন গোলাকান্দা হাটে। এগুলো দেখতে আচ্ছা, কম বেশি আছে, 800 গ্রাম, 1000 গ্রাম, 1 কেজির বেশিও আছে। তো চাইলে এই ধরনের কালেকশন নিতে পারেন আপনারা, চলে আসতে পারেন। ভাইয়া জোড়া চাচ্ছে 1500 টাকা। এই ধরনের কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন আছে আজকে গোলাকান্দা হাট। দর্শক আমরা দেখছিলাম একটা একটা মাশাআল্লাহ দেশি মুরগি কাকা, অরিজিনাল দেশি। এদের বয়স কতদিন বাবা?
ওদের বয়স 35 দিন।
আজকে হালি বিক্রি করবেন না জোড়া?
জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা, হালি 200 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন হালি চাচ্ছে। এই ধরনের কালেকশন দর্শক আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে দেশি মুরগি মাশাআল্লাহ অনেক কালেকশন নিয়ে আছে। এখানে আমরা যদি দেখছি প্রচুর কালেকশন। ভাই মোরগগুলো আজকে কত করে চাচ্ছেন?
1.5 কেজি একটা 1000 টাকা পিস।
একটা 1000 টাকা। আর মুরগিগুলো কত যাচ্ছেন ভাইয়া?
মুরগি 600 টাকা পিস একবারে।
পার পিস 600 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা। এই যে দেখুন মুরগির কালেকশন, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন। আঙ্কেল দেশি হাঁস কত করে দিচ্ছেন আজকে? 1400 করে। এক একটা কত কেজি? জোড়া 1400 না? কত কেজি হবে এক একটা?
1 কেজি
এক কেজি, 1-1.5 কেজির মতন আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। এখানে রাজহাঁস দেখছিলাম। বাবা রাজহাঁস গুলো কত করে চাচ্ছেন আজকে?
2500, 2600,
2500 2600 টাকা চাওয়া দাম। রাজহাঁস এক একটা কত কেজি হবে আপনার এগুলা?
4 কেজি, 4.5 কেজি,
4 কেজি থেকে 4.5 কেজি পর্যন্ত হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। এই হাটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। প্রচুর ক্রেতা বিক্রেতা আছে আজকে হাটে। দেখাবো কি কি কালেকশন আছে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্যাচ 8 পিস হাঁস নিয়ে আছে। ভাই এগুলো কি আপনি নিজের ঘরের নাকি কিনেছেন? দর্শক এখন বিক্রি করবেন। কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া? 1500 টাকা জোড়া চাওয়া দাম। চাওয়া দাম ভাইয়ার 1500 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম এখানে আমরা দেখছিলাম। ভাই এগুলো কি দেশি মুরগির বাচ্চা?
সব দেশ।
দেশি। কতদিন বয়স এদের?
এটির বয়স 33 থেকে 35।
আজকে জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
250।
250 টাকা জোড়া। আর এইগুলা
এগুলো একই
সেম জোড়া চাচ্ছে। এখানে হাঁস কি আপনার?
হ্যাঁ, হাঁস আমার।
কত করে চাচ্ছেন হাঁসগুলো ভাইয়া?
জোড়া 1400।
এগুলো কি আপনার নিজের নিজের পালের।
পালের নিজের?
মাশাআল্লাহ খুব সুন্দর। জোড়া 1400। এক একটা কত কেজি হবে ভাইয়া?
এক একটা 1.5 কেজির মতো।
1.5 কেজির মতন হবে। এখানে আমরা দেখছিলাম দেশি মুরগির বাচ্চার কালেকশন। ভাইজান আমার দর্শকের যদি আপনার কাছ থেকে দেশি মুরগির বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার বলা যাবে?
বলা যাবে।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
01981354084।
ভাই লোকেশনটা কোথায়?
তো দর্শক দেখতেই পাচ্ছেন, ভাইয়ের কাছ থেকে যদি সরাসরি আইসা নিতে চান নিতে পারেন, নাম্বারে যোগাযোগ করে অথবা নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর গোলাকান্দা হাটে আসলে প্রচুর কালেকশন আছে হাঁস মুরগি, আপনারা পেয়ে যাবেন। দর্শক দেখতেই পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা এখানে নিয়ে যাচ্ছে এক আঙ্কেল। এখানে আঙ্কেল এগুলো আজকে জোড়া কত করে চাচ্ছেন?
এই জোড়া জোড়া 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা জোড়া। বয়স কতদিন এদের?
কত?
মাস দেড় এক দেড় মাস।
1.5 মাস।
1-1.5 মাস। আর এইগুলা কত করে চাচ্ছেন বাজান?
1400।
1400 হালি না? আর এইগুলা সেম সেম। দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
এটি হলো 900 টাকা।
এগুলো কি আপনার নিজের ঘরের নাকি আপনি কিনে ব্যবসা করেন?
না না না, কিনা কিনা আমার বাড়ি কিনা।
বাড়ি কিনে কি ব্যবসা করেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে, আসলে পেয়ে যাবেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখছিলাম, প্রচুর কালেকশন হাঁসে, এগুলা দেশি হাঁস মাশাআল্লাহ। এক ভাইয়া নিয়ে আসছে, তো ভাইয়া কথা বলতে ইচ্ছুক না, এই জন্য আপনাদেরকে ভাইয়ের সাথে কথা বলে। এগুলা জোড়া চাচ্ছে 1400 টাকা চাওয়া দাম, মানে একটু কম হবে ভাই বললো। খুব সুন্দর সুন্দর কালেকশন, এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা এই হাটে আসলে। দেখতেই পাচ্ছেন দর্শক, এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন বসে। তো আপনারা দেখলে চলে আসতে পারেন হাটে। হাটে আসলে এই ধরনের প্রচুর কালেকশন আপনারা নিতে পারেন দামাদামি করে। এখানে দামাদামি করার অপশন আছে, দেখতেই পাচ্ছেন এগুলা। কাকা এগুলা কি আপনার নিজের পালের? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মুরগির কালেকশন। আজকে জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 1100।
1100 করে জোড়া চাচ্ছে। এক একটা কয় কেজি? 1 কেজি হবে?
না না,
মানে 800-900 গ্রাম হবে।
800।
800-900 গ্রাম হবে। চাওয়া দাম কত কাকা?
এটা আমি চাই 1000, 1100, 1000 বেশি জোড়া।
মানে জোড়া জোড়া 1100 চাওয়া দাম, 1000 টাকা ফিক্স বিক্রি করবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটে। এখানে আমরা একটা চীনা হাঁস দেখছিলাম। কাকা এটা কি আপনার নিজে পালছেন? কত চাচ্ছেন আজকে হাটের দামটা? 2000 টাকা চাওয়া দাম, একটু কম হবে। দর্শক নিতে চাইলে চলে আসতে পারেন এই দোকানে। দর্শক এখানে আমরা দেখছিলাম প্রচুর ফার্মে মুরগির কালেকশন। ভাইয়া মুরগিগুলো বয়স কত দিন? 32 দিনের মতন, 1 মাস 2 দিন 3 দিন এরকম। আজকে কত করে চাচ্ছেন জোড়া ভাইয়া?
জোড়া 250 টাকা।
250 টাকাই ভাইয়া, 250 টাকা জোড়া চাচ্ছে মাশাআল্লাহ। এখানে কত পিস আছে ভাইজান বলা যায়?
300 পিস।
300 পিস আছে মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশন। দর্শক যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাট। ভাই আমার দর্শক যদি আপনাকে ফার্মে মুরগি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে? যদি একটু নাম্বারটা বলে দেন।
01321736692।
ভাইয়ের লোকেশন নরসিংদী।
নরসিংদী।
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি ফোনে যোগাযোগ করে আপনার এই ফার্মে মুরগি নিতে চান নিতে পারেন, অথবা সরাসরি এসে গোলাকান্দা হাটেও ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। দর্শক আমরা এখানে দেখছিলাম কিছু মুরগি। ভাই এগুলো কি মুরগির বাচ্চা?
খাসি মুরগির বাচ্চা। কতদিন বয়স ওদের?
এটা আপনার 15 দিন বয়স।
15 দিন। আজকে জোড়া কত করে চাচ্ছেন ভাইজান?
পুরো আপনার 180 টাকা করে চাচ্ছি।
180 টাকা করে চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে নাকি ফিক্স?
কিছুটা কম নিতে পারবো, নিলে এটা আপনার বেশি নিলে বা
বেশি নিলে কম দেওয়া যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে।
180 টাকা জোড়া।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর চীনা হাঁসের কালেকশন দেখছি। কাকা, চীনা হাঁসগুলো এক একটা কত কেজি হবে?
একটা 4 কেজি উঠে আছে।
একটা 4 কেজির উপরে আছে না? কত করে আজকে দাম চাচ্ছেন?
এদিকে বেশি 2200, 2300, 2000 হোয়াইটের দাম।
2200, মানে ওয়েটের উপরে দাম। আর দেশি গুলো কত করে চাচ্ছেন?
বেশি দিবা 700 টাকা পিস।
700 টাকা পার পিস। এগুলো কত কেজি হবে এক একটা?
হ্যাঁ, একটা 1.75 কেজি, 1.5 কেজি।
1.75 কেজি, 1.5 কেজি। আপনার কালেকশনও প্রচুর থাকে না সবসময়?
হ্যাঁ, সবসময়।
আপনার কাছ থেকে যদি আমার দর্শকের ঘাস বা এই চীনা হাঁস নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, 019 35 29 38 95।
একটু নাম্বারটা বলে দেন। 019 35 29 38 95। দর্শক আমি কাকার নাম্বার ফেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাকার গোলাকান্দা হাতাইলে পাসবে। আর যদি ফোনে যোগাযোগ করে নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ কাকা।